হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। 7ই জুলাই রথের হাফ পার্টটা তোমাদের শেয়ার করেছিলাম আর বলেছিলাম পরবর্তী পার্ট পরে দেবো। সেই পরবর্তী পার্টে তোমাদের welcome জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে ৫:৪৫, আর আমরা একটু রথের মেলায় যাব বলে এখানে আমি চা করে নিয়েছি। আর এখানে তো সবসময় থাকা হয় না, ওই জন্য বাসনপত্র সেই টেনে টেনে আনা নেওয়া করতে হয় ভাইয়ের ফ্ল্যাটে। এখানে মা আমাকে চা করতে বললো, আমি চা করে নিয়ে চলো সবাইকে সার্ভ করে দিই, তারপর একদম সেজে গুজে গুছিয়ে বেরোতে হবে। আর এই দেখো বন্ধুরা, এখানে বাবুটাকে রেডি করে দিচ্ছে ওর ছোটো ভাই, কারণ বড় বাবুটা একদম রেডি হওয়া পছন্দ করে না, দেখেছো মুখটা। আর ছোটোটা হচ্ছে বিশ্ব পাকা, তোমরা ভালো করেই জানো যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো। দেখো এই হচ্ছে দাদা ভাইয়ের ভালোবাসা, দেখেছো? ও মানে ওর দাদা, ও বড় কি এ মনে হচ্ছে, মনে হয় বড়। চলো তাহলে ওরা সাজগোজটা করে নিক নিজেদের মতন করে। মানে এত সুন্দর পাউডারটা মাখাচ্ছে, আমি দেখে অবাক। আমরাও হয়তো সাজগোজের সময় এত ভালো পাউডার মাখতে পারি না। আর এই দেখো বোন, আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর এটা লিফটের লাইন কিন্তু এখনও চালু হয়নি, কারণ এখনও সবাই আসেনি তো, আর কাজটাও একটু লেটে করছে। প্রত্যেকের কাজকর্ম তো পরিষ্কার হয় না। আমরা যারা হাউসওয়াইফ, যারা কাজকর্ম করি, তো আমাদের সবাইয়ের কাজকর্ম কিন্তু একরকম নয় অন্য হাউস। আর এই দেখো, এটা হচ্ছে জোড়াসাঁকো, দেখেছো? আর আমরা যাচ্ছি রাজেন্দ্র মল্লিকের বাড়ি রথ দেখতে। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কি ওখানে ভিডিও শেয়ার মানে তোলা অ্যালাউ আছে কি না, না গেলে কিচ্ছু বুঝতে পারবো না। চলো তাহলে যাই। মানে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো একটু শুয়ে পড়ে থাকি। মা বললো চ ছেলেদের নিয়ে এসে, এবার যদি না বলি খুব রাগারাগি করবে যে এই বয়সে আলিস্তি ধরে গেছে, এরকম হচ্ছে ব্যাপার। সত্যি আর যেন এত দিন দিন চাপ পড়ে যাচ্ছে, এত আর ভালো লাগে না। মনে হয় ছুটির দিন যে একটু শুয়ে পড়েই দিনটা কাটায়। কী আর করা যাবে বলো, সন্তানদের মুখের দিকে তাকিয়ে আর মায়ের বকুনির ভয়ে বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো, ভেবেছিলাম এটাই মনে হয় রাজেন্দ্র মল্লিকের বাড়ি, কিন্তু বহু বছর তো এদিকে আসা হয়নি। এটা হচ্ছে তার পাশে একটা মারোয়ারিদের মন্দির হয়েছে, মানে খুব সুন্দর ভেতরটা, ওখানে তোলা অ্যালাউ ছিল ছবি। আর এটা যখন গেছিলাম প্রথমে জানতাম না, কিন্তু পরে দেখলাম এটা রাজা রাজেন্দ্র মল্লিকের বাড়িতে রথ হয় যেটা, ওটাই হাফ পোর্শনটা এইটা হচ্ছে মনে হয় ডোনেট করে দিয়েছে সরকারকে। আর ওখানে মারোয়ারিদের একটা মন্দির, মানে খুব সুন্দর মন্দির। দেখো ভেতরটা কত ভক্তদের ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়, কিন্তু ভিড় যে তুলনায় ছিল ফাঁকাও হয়ে যাচ্ছিলো, বুঝলে। আর তোমাদের আর চলো এখান থেকে ঠাকুরটা দর্শন করে যাই। মারোয়ারিদের ঠাকুর মানে খুব সুন্দর, ব্যবস্থাও খুব সুন্দর। আর অনেকে আবার মিষ্টি দুব্বো নিয়ে গেছে, হয়তো এখানে এইটা দিয়ে পুজো হয়। এক একজনের পুজোর ধরন এক এক রকম, আমাদের পুজো যেমন একরকম ধরন, ঠাকুর সবারই সমান বলো না, মারোয়ারি হোক পাঞ্জাবি হোক, সবাই আমরা মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকি বা ভগবানের কাছে তখন নিজেদের মন প্রাণ উৎসর্গ করে দিই। আর মন্দিরে গিয়েই যে ভগবানকে ডাকলে হবে তা না, আমরা কিন্তু বাড়ির ভেতর ডাকা যায়, বুঝলে তো বন্ধুরা। আর ভেতরে প্রসাদ বিতরণ হচ্ছিল। আর এইদিকে দেখো আমরা প্রসাদ খাচ্ছি, মানে এত সুন্দর একটা হালুয়া হয়েছে না, প্রথমে তো আমি মিহিদানাই ভেবেছিলাম, এত সুন্দর মানে প্রচুর পরিমাণে ঘি দিয়ে। আবার যখন আসবো ইচ্ছে আছে মাকে নিয়ে মন্দিরে আরেকবার যাব, মানে খুব ভালো লেগেছে আমার। তখন পুরো পরিষ্কার করে তুলে তোমাদের দেবো। রথের দিন তো প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো বলে ভালো তোলাও গেল না, তাও যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। চলো এখান দিয়ে প্রসাদটা খাই। আর সকালে তো বিরিয়ানি খাওয়া হয়েছে, ওই জন্য পেটটাও ভার। আর এই ভোগটা খেলে এলাম বলে আর বাইরে আমরা কিছু খাওয়া দাওয়া করিনি। আর এখানে ভাই খাচ্ছে, এই দেখো তোমাদের দাদা সুগার তো কি আছে, প্রসাদ বলে ও একটু খেয়ে নিচ্ছে। ছিল হালুয়া, ছোলা মানে সেদ্ধ মতো আমি পাইনি, শেষ হয়ে গেছিলো। আর ছিল কুমড়োর মিঠাই। আর এখানে শরবত দিয়ে দিচ্ছে। যাক আমার পয়সাটা আজকে বেঁচে গেল মেলাতে সবাইকে প্রসাদ খাইয়ে দিলাম। আর এটা হচ্ছে রাজা রাজেন্দ্র মল্লিকের বাড়ি, মানে ভিডিও কি ছবি তুলতে দিচ্ছিল না, কিন্তু খুব কষ্ট করেই আমি ভিডিওটা তুলে এনেছি। আর এখানে আমার এক কাকিমা এসছে, আমার ছোটো ছেলে খুব ভালোবাসে, একটু দূরে থাকে, যখনই ফোন করে কাকিমা কিন্তু ঠিক দেখা করতে চলে আসে, জানো তো বন্ধুরা। ছেলের সঙ্গে এই হচ্ছে দিদিমা নাতির ভালোবাসা। এই দেখো মানে বিরিয়ানি দেওয়া হয়েছে কাকিমাকে, এই দেখো দেখো দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে, দেখেছো? ওরা থাকুক ওদের মতো বলো, ও দিদিমা নাতি বলে কথা। আর এবার এই দেখো রথ বলে মা পাঁপড়ও ভেজে দিয়েছে। এবার দেখো পাঁপড় খাওয়ানোর পালা। দেখো মানে এটা কি বলো তো, জাস্ট আনন্দ ছলে তোলা হয়েছে, বুঝলে তো। তা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এখানে আমরা রাতের ডিনার করতে বসে পড়েছি। যেটুকু বিরিয়ানি ছিল তোমাদের দাদা দু ছেলে আর ভাইকে দিলাম, আমার আর মায়ের মিষ্টি খেলেই হয়ে যাবে। আমি এমনি রাতটা হালকা পরিমাণেই খাওয়া দাওয়া করছি। চলো ফ্ল্যাট থেকে এবার সোজা চলে যাবো বাড়িতে। এখানে দু ভাগনা আর ভাই রইল। আর এসে রাত্রে দুটো মিষ্টি জল খেয়ে আমি একবারে চুলটা বেঁধে নিচ্ছি। এই রাত্রে এই 2-3 মিনিট সময় যা নিজেকে ভালোবেসে নিজে চুলটাকে ভালো রাখার জন্য দিই, বুঝলে। আর দুটো করে চুল বাঁধলে না চুলের জটাটাও কম হয়। চলো তাহলে বন্ধুরা চুলটা আমি বেঁধে নিই। আর তোমরা অনেকে বোন হতে পারো, আপু হতে পারো, দিদিভাই হতে পারো, আমার এই দুটো চুল বাঁধা খুব ভালোবাসো। সারাদিন ধরে আমি পাচ্ছি না, এক দিদিকে কি বোন হবে আমি জানি না, বলছি দিদি তুমি চিন্তা করো না, আমি খুব শীঘ্রই সারাদিনের ব্লগ দেবো। আর তুমি বলেছো বাইরে বেরিয়ে দুটো চুল বেঁধে ব্লগ শেয়ার করতে, আমি অবশ্যই।
আমি অবশ্যই দেবো। তোমাদের হয়তো আমার ভয়েসটা শুনতে অসুবিধা হচ্ছে, মানে গলার অবস্থা খুব খারাপ। এইটুকু ব্লগটা করতে গিয়ে যে কতবার আমি কেটেছি আর কতবার যে ভয়েস দিয়েছি চিন্তা করতে পারবে না। আর বাচ্চা কাচ্চা নিয়ে ঘর তো, ওরা কি আর শুনবে বলো না? একে কথা বলতে পারছি না, তারপর বারবার করে ভয়েসের ভেতর মানে ওদের ভয়েস চলে আসে। কাটছাট করে যতটা পারলাম ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকের দিনটা আনন্দেই গেল, সকালে খাওয়া দাওয়া, তারপর সন্ধেবেলা রথের দিন দুটো বাড়িতে, মানে একটা মারোয়ারি আর একটা হচ্ছে রাজেন্দ্র মল্লিকদের বাড়িতে রথযাত্রাটা দেখে এলাম। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করলাম। পুরো ব্লগটা তো আগের ব্লগে দিতে পারিনি, কারণ অত নেট দিয়ে পুরো ব্লগটা যাবে না, ওই জন্য দুটো ভাগ করে ছাড়লাম। তোমরা অবশ্যই দেখো ব্লগটা, আর ব্লগটা কেমন হয়েছে বা কী ভুলভ্রান্তি হয়েছে অবশ্যই জানিও। আর আমি এই চুল বেঁধে শুতে চলে গেলাম। গুড নাইট বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত।